বাবুকে নিয়ে বাসায় আসার পরেই আমাদের মেয়ে জামাই চলে আসলো বাবুকে দেখার জন্য। বাবুর শাশুড়ি আম্মু চলে আসছিল বাবুকে দেখার জন্য, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নিজের বাসায় আসার পরে হচ্ছে কালকে রাতেই আমি গোসল করতে চাইছিলাম, তারপর করি নাই, কারণ যেহেতু আমার উপর এখন একটা ছোট বাবু লাইফ ডিপেন্ড করে, আমি এখন গোসল করলে ওর ঠান্ডা লাগবে যদি আমি টাইম ছাড়া অ টাইমে গোসল করি, যার জন্য দুপুর বারোটার মধ্যে একদম গোসল করে ফেলছি। গোসল করে আজকে শ্যাম্পু করে একদম মানে নিজের বাসার একটা যে শান্তি, এটাই আলাদা। আর দেখো এখানে বাবুর মামা হচ্ছে বাবুকে নিয়ে বসে আছে মাশাল্লাহ। আর সবাই হচ্ছে জিজ্ঞেস করছো বাবু কার মতো হইছে। বাবু আসলে প্রপার একদম একদম একজনের মতো সেম সেরকম হয় নাই। বাবুর গায়ের রং হয়েছে বাবুর মামার মতো মাশাল্লাহ। বাবুর চোখ হয়েছে ওর বাবার মতো একদম সেম টু সেম, তোমাদের ভাইয়ের চোখের মতো চোখ হয়েছে। আর ঠোঁট হয়েছে ওর মামার মতো, আর চুল হয়েছে আমার মতো, আর হাত পা হয়েছে আমার মতো। বাবুর এক একটা জিনিস হচ্ছে এক একজনের মতো হয়েছে। ইনশাল্লাহ বাবু একটু বড় হলেই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আখির মতো হয়েছে, ওর শরীরে পশম হয়েছে মাশাল্লাহ। আখি যেভাবে হাতে পশম সেভাবে বাবুর হাতেও পশম আছে। তো সবাইকে মিলাই ঝিলাই আর কি বাবু হয়েছে আলহামদুলিল্লাহ। তো বাবুকে দেখাবো তোমাদের ইনশাল্লাহ, বাবু একটু বড় হোক তারপরে দেখাবো। অনেকেই হচ্ছে বলতেছো যে হ্যাঁ বাবুকে এত তাড়াতাড়ি না দেখানোটাই ভালো। এই যে কুটু বাবুর পাগুলো দেখো মাশাল্লাহ মাশাল্লাহ। আর পায়ে যত কালো দাগ দেখতেছো সব হচ্ছে ক্যানোলা করার সেই দাগ, দুই পায়ে দুই হাতে সব জায়গায় আছে। তারপর যে সিপ্যাপে রাখা হয়েছিল ওর নাকেও সেই দাগ আছে এখনো। ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। তো দেখো এখন বাসার বেড পুরা চেঞ্জ, সবকিছু। একটা ছোট বাচ্চা থাকলে আসলে সব বাসার পরিবর্তন হয়ে যায়। তো এখন হচ্ছে আমি একটু বাসার নিচে যাব, একটু কাঁচা বাজার টাজার এগুলো আনার জন্য। সামি আর তোমাদের ভাই অলরেডি নিচে গেছে, আর আখি যেহেতু এখন হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট মাশাল্লাহ, তাই ওকে নিয়ে আর হচ্ছে রাতের বেলা নিচে যা নামবো না। আর এই যে দেখো আমাদের বাসার নিচে নেমে দেখতেছি এখানে এগুলা বিক্রি করতেছে। তো এই লোকটা তোমাদের ভাইয়াকে আর স্বামীকে একদম ঠকাই দিত। এই প্লেটগুলা একশো বিশ টাকা করে রাখতে চাইছিল, মানে এগুলো নাকি অরিজিনাল স্টিল। পরে যখন আমি বলছি পরে বুঝতে পারছে সে যে আমি চিনি অরিজিনাল স্টিল। পরে সে আর কিছু বলে নাই, চুপ ছিল। তো সে একজন ছোট ব্যবসায়ী, যার জন্য তার থেকে কিছু জিনিস নিছি, প্লেট ছাড়া অন্য অন্য কিছু সুন্দর সুন্দর জিনিস। তবে তাকে আমি বলছি যে কাকা হালাল ব্যবসা করে খাবেন, যা খাবেন হালালভাবে ইনকাম করবেন, মিথ্যা কেন বলতেছেন, এগুলো তো স্টিল না। তো এরপর হচ্ছে এগুলো কিনছি, আমরা কিছু বাজার করছি, তারপরে বেকারিতে গেছিলাম কিছু রুটি, তারপর কেক এগুলো নিয়ে আসছি। নিয়ে এখন হচ্ছে আমরা উপরে যাচ্ছি।
অলমোস্ট অনেক ভিডিওতেই আমি বলি আমার মেয়ে জামাইয়ের কথা যে ও কে, তারপরে হচ্ছে সবাই জানো না। আর এদিকে দেখো আমার আম্মু বাবুর জন্য ছোট ছোট বালিশ বানাইছে, কারণ ওই বড় বালিশগুলো বাবুর অনেক বড় হয়ে যায়, বাবু যেহেতু অনেক ছোট। এই ছোট ছোট কোল বালিশ, তারপর একটা মাথার বালিশ আম্মু নিজে হাতে বানাইছে। এত সুন্দর, এগুলো সামনাসামনি দেখতে এত কিউট যেটা বলার মতো না। আচ্ছা, এখন বলি হচ্ছে আমার মেয়ে জামাইয়ের কথা। অনেকেই বলো যে আপু এগুলো দুষ্টুমি করে বলতে হয় না, এগুলো কোনো দুষ্টুমি না, সত্যি সত্যি হচ্ছে আল্লাহর ইচ্ছা যদি থাকে ওদের দুজনকে আমরা বড় হলে বিয়ে দিব। এই ডেলিভারির পরে বিশটা দিন হসপিটালে থেকে থেকে আমার চেহারার অবস্থা একদমই বারোটা। তো সেই চেহারাকে ঠিক করার জন্য আজকে আমি একটা কম্বো নিয়ে আসছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যে কম্বোতে একটা সোপ থাকবে এবং একটা সিরাম থাকবে। তো ফার্স্টে সোপটা দিয়ে ভালোভাবে স্কিনটাকে ক্লিন করে নিবা, আর স্ক্রিনে দেওয়া পেজে তোমরা সোপটা পেয়ে যাবে। তারপর হচ্ছে দেখো সোপটা এত সুন্দর, আর সোপ আর সিরামটা দুইটা ইউজের মাধ্যমে তোমরা হচ্ছে স্কিনটাকে কয়েক শেড ফর্সা করতে পারবা, সাথে যত ব্রণ যত ব্রণের দাগ সব দূর হয়ে যাবে, লাল তিল, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব কিছু দূর হয়ে যাবে এই সোপ আর সিরামের মাধ্যমে। তো আমি এটা ইউজ করে দুই তিন দিনের মধ্যে হচ্ছে ফলাফল পেয়ে গেছি, যে স্কিন গ্লো করা শুরু করতেছে আগের থেকে অনেক বেশি। তো তোমরাও চাইলে নিয়ে নিতে পারো এইটা। তো অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে পেজের, সবাই হচ্ছে পেজ থেকে নিয়ে নিতে পারো। আমি তো ব্যবহার করে অনেক অনেক ভালো ফলাফল পাচ্ছি। হচ্ছে ইভান, ও হচ্ছে তোমরা অনেকদিন আগের যদি আমাদের ভ্লগ দেখো তাহলে দেখবা, এই যে ছাত্র আন্দোলন গেছে তার আগে কিছুদিন আগের ভ্লগে দেখবা যে রনি ভাইয়া নামের একটা মানুষের রিক্সায় আমরা সবসময় ঘোরাফেরা করতাম, সব জায়গায় যেতাম আর বলতাম যে সে তোমাদের ভাইয়ের ছোটবেলার ফ্রেন্ড। তো সেই রনি ভাইয়ার ছেলে হচ্ছে ইভান। তো রনি ভাইয়ার সাথে আমাদের এত একটা ভালো সম্পর্ক ছিল, সেই রনি ভাইয়া হচ্ছে এই ছাত্র আন্দোলনের সময় মারা গেছে। সে রিক্সা নিয়ে বের হয়েছিল, কিন্তু তার হচ্ছে গুলি লাগে, সেভাবে হচ্ছে সে মারা যায়। তো সেই রনি ভাইয়া আসলে এখনও বিশ্বাস করতে পারি না যে রনি ভাইয়া মারা গেছে। ভাবি এখন হচ্ছে ভাইয়ার সিমটা চালায়, যখন কল আসে তখনই দেখি রনি ভাইয়া লেখা, তো বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। বিশ্বাস করবা না, আমার বড় ভাই নাই, কিন্তু আমার সবসময় মনে হতো কি যে রনি ভাইয়া আমার নিজের আপন বড় ভাই। এমনভাবে আমাদের ফ্যামিলির সাথে মিশে গেছিল, প্রত্যেকের সাথে, আম্মুর সাথে, আমার সাথে, আখির সাথে এত ভালো বাসতো আমাদের। তখন আমরা গাড়ি কিনি নাই, প্রেগনেন্ট অবস্থায় রিক্সা নিয়ে যেখানে যাইতাম এত আস্তে রিক্সা চালাইতো। তারপর হচ্ছে আমার যে রক্ত শূন্যতা ছিল, কিছুটা রক্ত স্বল্পতা, ডক্টর আগেই বলছিল, তখন হচ্ছে বলছিলাম ভাইয়া আপনার ব্লাড গ্রুপ কি, বলে এ পজিটিভ। পরে আমি বলি ভাইয়া আমার কিন্তু সিজারের সময় ব্লাড লাগতে পারে, তখন কিন্তু আপনি দিবেন। বলছে অবশ্যই দিব। কিন্তু এই পুরো জার্নিটায় ভাইয়াকে পাশে পাই নাই, কারণ তার অনেক দিন আগেই ভাইয়া পৃথিবী ছেড়ে চলে গেছে। তো যেদিন আমি হচ্ছে প্রথম ভাইয়ের বাসায় গেছি, ভাইয়া মারা যাওয়ার পরে ভাবিকে দেখছি, ইভানকে দেখছি, আমার না কেন জানি না আমার মন থেকে এই কথাটা চলে আসছে, যদি সব কিছু ঠিক থাকে, বাবু পৃথিবীতে আসে আল্লাহর ইচ্ছায়, আমি হচ্ছে বাবুকে বড় হলে ইভানের সাথে বিয়ে দিব। আমি না সবার সামনে কথাটা কেন জানি না হুট করে মানুষের কিছু কিছু কথা মাথায় আসে না, সেভাবে মাথায় আসছে, আমি বলে ফেলছি। আলহামদুলিল্লাহ এই ইচ্ছাটা যাতে আমার পূরণ হয়, আশাটা যাতে পূরণ হয়, যেহেতু আমি কথা দিছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আশা করতে তো দোষ নাই, আমরা আশা করব আল্লাহ আমাদের দিবে, এটাই হচ্ছে আমরা চাবো আল্লাহর কাছে, তাহলে আল্লাহ আমাদেরকে দিবে। তোমরা সবাই দোয়া করো যাতে বড় হলে ওদের দুজনকে আমরা বিয়ে দিতে পারি। আর সেই তখন থেকে হচ্ছে ভাবির পাশে থাকার চেষ্টা করি, যেহেতু ভাইয়া একমাত্র মানুষ ছিল তাদের ফ্যামিলির ইনকামের জন্য। ভাবির ছোট ছোট দুইটা ছেলে, একটা হচ্ছে ইভান আর ইভানের থেকে বড় একটু বড় ভাই ওর। তো যার জন্য হচ্ছে ভাবির ফ্যামিলির দায়িত্বটা পালন করার চেষ্টা করি সবসময়। যারা হচ্ছে অপেক্ষায় আসতো যে কবে ভাবির বাসাটা দেখাবো, এই তো এক তারিখে ভাবি নতুন বাসায় উঠবে ইনশাআল্লাহ। তখন আমি বাবুকে আম্মুর কাছে রেখে যদি যেতে পারি যাব, আর না যেতে পারলে হচ্ছে যারা যাবে ভিডিও করে নিয়ে আসবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কেমন বাসাটা তাদেরকে নিয়ে দিলাম। মানে তারাই পছন্দ করছে, ভাবি পছন্দ করছে। পরে হচ্ছে আমি আমি বলছি আচ্ছা আপনাদের পছন্দই তো হবে, আমার তো দেখতে হবে না। ভাবি অনেকবার বলছে যে আপনি আসেন, কিন্তু এরপর তো আমি অসুস্থ হয়ে গেছি, হসপিটালে ছিলাম, যার জন্য আর যাওয়া হয় নাই। হসপিটালে বসেই যতবার খোঁজ নিতে গেছি ভাবি শুধু বলছে যে আগে আপনি সুস্থ হন, তারপর সব কিছু হবে। আসলে না এত এই দিনটা আসছে আমাদের জীবনে এত সুন্দর, কিন্তু রনি ভাইয়া নাই। রনি ভাইয়া থাকলে আসলে কতটা খুশি হইতো, আমি সবসময় শুধু এটাই ভাবি যে সে কতটা হ্যাপি হইতো যে আমি ওদের দুজনের বিয়ে ঠিক করছি, ওদের দুজনকে বিয়ে দিব। সে আমাদের নিয়ে খুব প্রাউড করতো যে তাকে আমরা এত ভালোবাসি। সে মারা যাওয়ার পরে আমরা জানতে পারি সে বাসায় যেয়ে প্রতিনিয়ত আমাদের কথাই বলতো সব সময়, যে আমাকে এটা খাওয়াইছে, আমার সাথে ঘুরছে, কথা বলছে। আর বারবার বলতো ভাবি গাড়ি কেনার পর তো আমাকে ভুলে যাবেন, তখন তো আর আমাকে চিনবেন না। ভাইয়ারে আপনারে সারা জীবনে কোনোদিন ভুলতে পারবো না, সারা জীবন আপনি মনে থেকে যাবেন আমার বড় ভাই হিসেবে। আল্লাহর কাছে বলি আল্লাহ আপনাকে জান্নাত দান করুক। আপনি হঠাৎ করে এভাবে আমাদের মাঝখান থেকে চলে যাবেন আমি কখনো কল্পনাও করিনি। আর একটা বিষয় হচ্ছে কালকে রিলসটা দেখে অনেকে বলছো আখিকে কেন চা দেই নাই, আর একটু চা দিতাম, ও এমনভাবে চাইছে, দেই নাই কারণ হচ্ছে প্রেগনেন্সিতে চা খাওয়া খারাপ। পুরো প্রেগনেন্সিতে আমি তেমন চা খাই নাই, আখিকেও খেতে দেই না। আরও দেখো ওরে কিছু বলবো না কেন, ও কোনো কথাই শোনে না। ওরে আমি বলতেছি যে তুই বাবুকে দাঁড়ায় দাঁড়ায় কোলে নিবি না, দেখো তাও বাবুকে কোলে নিয়েছে দাঁড়ায় দাঁড়ায়। আমি এই জন্য আহাদকে বললাম যে নিচ থেকে একটু ওরা আখির হাতে সাপোর্ট দাও, যাতে হচ্ছে পেটে চাপ না লাগে, একটু আখির হাতে সাপোর্ট দাও। আর এদিকে আমার ভাই আসছে যে ওর ভাগ্নি কোথায় কোথায় কষ্ট পায় সেটা দেখার জন্য, বলছে হাত ঠিক করো বুবুনি, ও তো হচ্ছে আখিকে বুবুনি ডাকে, হাত ঠিক করো, পা ঠিক করো, সবকিছু ঠিকঠাক করে দিয়ে তারপর গেছে। মানে প্রত্যেকটা মানুষই দায়িত্ববান আলহামদুলিল্লাহ। বাবুকে নিয়ে আমার একদমই কষ্ট হয় না, সবাই রাতে আমাকে সাপোর্ট করে। আখি অসুস্থ, তারপরও যতক্ষণ ও জাগনা থাকে ততক্ষণ আমাকে হেল্প করে। তো তারপর হচ্ছে এখানে তোমাদের আখি আপু পুরি খেতে চাইছে আর ফুচকা চটপটি খেতে চাইছে, সেগুলো আবার হচ্ছে নিচে যেয়ে এনে দিছে। তারপরে এখন হচ্ছে খাওয়া দাওয়া করবে। আর সবাই দোয়া করো আমাদের জন্য, যাতে ছোট ছোট যে দায়িত্বগুলো নিছি সেগুলো পালন করতে পারি। সবাই দোয়া করো। হ্যাঁ, একদিন একজন বলছিল যে এই অবস্থায় কেন ভ্লগ করতেছেন, তখন বলছিলাম যে দুইটা ফ্যামিলি আমি চালাই। সে ভাবছিল হয়তো বা আমার ফ্যামিলি আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি আমি চালাই। না রে বাবা, আমাদের পরিবারের আলহামদুলিল্লাহ অনেক আছে, চালাইতে হয় না, আল্লাহর ইচ্ছে তারা সচ্ছল। কিন্তু এছাড়াও চেষ্টা করি মানুষের পাশে থাকার, এতটুকুই শুধু তোমাদের বললাম। সবাই দোয়া করো, যার জন্যই হচ্ছে আমার ভ্লগ করা, যাতে তাদের পাশে থাকতে পারি। তো তাতে কিন্তু তোমাদেরও তাদের পাশে থাকা হয়। তো অবশ্যই তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করবা, যাতে সবার পাশে থাকতে পারি তোমাদেরকে নিয়ে। আল্লাহ হাফেজ।